উত্তর ত্রিপুরা জেলার Jubarajnagar কৃষি মহকুমার উদ্যোগে জৈব পদ্ধতিতে চাষ হওয়া ফসল সঠিক মূল্যে বাজারজাতকরণের উপর সচেতনতা বৃদ্ধি ও বাজার সংযোগ সহ প্রদর্শনীমূলক কর্মসূচি অনুষ্ঠিত হয় বুধবার বালিধুম এডিসি ভিলেজের বৈঠাংবাড়ি বাজার শেডে। উপস্থিত ছিলেন Jubarajnagar পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শ্রীপদ দেবনাথ, Jubarajnagar কৃষি মহকুমা তত্ত্বাবধায়ক বিজনকান্তি শর্মা, নাবার্ডের উত্তর ঊনকোটি জেলার ডেভেলপমেন্ট ম্যানেজার প্রামাণিক সহ অন্যান্যরা। কর্মসূচিতে বহিরাজ্যে রপ্তানির জন্য কৃষকদের কাছ থেকে জৈব পদ্ধতিতে উৎপাদিত প্রায় ষোলোশো কুইন প্রজাতির আনারস ক্রয় করে ব্যবসায়ীরা। প্রথমবারের মতো সঠিক মূল্যে বিক্রি করতে পেরে খুশি কৃষকরা।
এমওবিসিডি এনইআর প্রকল্পে জৈব চাষে Jubarajnagar কৃষি মহকুমায় প্রায় দুইশো পঁচাত্তর হেক্টর জায়গাতে জৈব চাষ হচ্ছে। বিভিন্ন ধরনের ফল, বিশেষ করে আনারস, আদা, হলুদ এবং সুগন্ধি ধানেরও চাষ হচ্ছে। এই মহকুমায় প্রায় তিনশো পঞ্চাশ জন জৈব চাষি আছেন যারা এমওবিসিডি এনইআর প্রকল্পের আওতাধীন। আজকে আমরা এমওবিসিডি এনইআর প্রকল্পে জৈব চাষে যে আনারস উৎপাদিত হয়েছে সেই আনারসের বাজারজাতকরণের জন্য যুবরাজনগরের অন্তর্গত বালিদুন এডিসি ভিলেজের বৈঠাংবাড়িতে আমরা একটা অ্যাওয়ারনেস কাম পাবলিসিটি প্রোগ্রাম করেছি, যেখানে উপস্থিত ছিলেন আমাদের Jubarajnagar পঞ্চায়েত সমিতির মাননীয় চেয়ারপারসন মহোদয়, উপস্থিত ছিলেন নাবার্ডের ডিস্ট্রিক্ট ডেভেলপমেন্ট ম্যানেজার, লোকাল এবং পার্শ্ববর্তী জেলার ট্রেডার্স, বিভিন্ন এফআইজি গ্রুপের ফল চাষিরা। সেখানে কিভাবে বাজারজাতকরণ করা যায় অধিক মূল্যে ত্রিপুরার বিভিন্ন বাজারে নয় বহির্রাজ্যে পাঠানো যায় সেই ব্যাপারে আলোচনা হয় এবং সেখানে কিছু ট্রেডার্স, লোকাল ট্রেডার্স ওনারা ইন্টারেস্টেডও হন। তার ফল হিসাবে এই প্রোগ্রামের শেষে ওনারা প্রায় দেড় হাজার পিস কুইন ভ্যারাইটির পাইনাপেল বিশ টাকা কেজি দরে সেখান থেকে কিনে নিয়ে আসবেন বলে আশ্বাস দিয়েছেন এবং আজকে ওনারা কিনে নিয়ে যাবেন ওনাদের প্ল্যান বহির্রাজ্যে পাঠানোর জন্য পাঠানো। তো আমরা বিভিন্ন এফআইসি গোষ্ঠীর যারা প্রডিউসার আছেন ওনাদেরকে অনুরোধ করেছি যাতে ওনারা প্রোডাকশনটা আরও বাড়াতে পারেন এবং বিভিন্ন বাজারে মার্কেটিংয়ের জন্য আমরাও এমওবিসি এনইআর প্রকল্পের আওতাধীন যে সুযোগ সুবিধাগুলি আছে, যেমন একটা মার্কেটিং সেন্টার ধর্মনগর টাউনে করা যায় কিনা না, তার জন্য আমরা চেষ্টা করছি। পাশাপাশি এই বালিদুন ভিলেজে একটা গ্রেডিং সেন্টার খোলার জন্য আমরা চেষ্টা করব এবং এটার ফান্ড আমরা পেয়ে গেছি, সেটা এই বছরই আমরা করব। আমরা আশা করছি Jubarajnagar কৃষি মহকুমার অন্তর্গত যে জৈব চাষিরা আছেন, ওনাদের উৎপাদিত ফসল ওনারা অধিক মূল্যে শুধু ত্রিপুরা রাজ্যে নয়, ভারতবর্ষের বিভিন্ন বাজারে বাজারজাত করতে পারবেন এবং তাতে যে যে সরকারি সহযোগিতা আছে সেই সহযোগিতা আমরা করব।
নমস্কার, আমার নাম তরুণময়ী দারলং, বালিদুম এফআইজি ফার্মার। আর আজকে আমরা কৃষি দপ্তরে অনেক মানে Jubarajnagar এসের আন্ডারে যে আছি, আমরা অনেক ধন্যবাদ জানাই, কারণ প্রথমবার আজকে মানে আমরা আনারস বিক্রি করতে আমরা মার্কেটের সিস্টেম মানে চান্স আমরা পাইতাম না, কিন্তু আজকে মার্কেটে যেন দশ টাকা করে বিক্রি হইতো, কিন্তু আজকে আমরা বিশ টাকা করে আমরা বিক্রি করতে পারছি প্রথমবার। তার জন্য কৃষি দপ্তর থেকে আমি ধন্যবাদ জানাই। প্লাস এখানে আমরা বালিদুমের মধ্যে আছে জৈব পদ্ধতি থেকে আমরা যেন জিঞ্জার করি, এরপরে আমরা টার্মেরিক করি, এরপরে নানান ধরনের মানে অর্গানিকের আমরা এখানে আমরা চাষ করি। ধন্যবাদ।
নমস্কার, আমার নাম প্রদীপ কুমার দেববর্মা, হাফলং বৃহস্পতিবারে আইসি। আমি খবর পাইছি আজকে এগ্রিকালচার এর একটা প্রোগ্রাম। সেই প্রোগ্রামে আইয়া আমার খুব ভালো লাগছে, কেননা আগে আমরা এটা জানতাম না ওই আনারস চাষ কীরকম যে করে, আধুনিক যে সার দিয়া, জৈব সার দিয়া যে আমরা চাষ করছি, করিয়া আমরা খুব ভালো লাভ পেয়েছি। এখন আমরা ওই যে এই মার্কেটে এখন আমরা বেচতে পারছি যে আনারস আগে দাম পাইতাম না, এখন দাম ভালো পাইছি। কুড়ি টাকা দিয়া আমরা সরকারি এখন কিনিয়া লয়ে যায়, আগে এরকম বেচতে পারতাম না। আর এই জৈব সার দিয়ে আমরা চাষ যে করি, আদা, হলুদ ইত্যাদি আমরা চাষ করে আমরা খুব লাভবান হচ্ছি। ভালো এখন জৈব সারে ভালো পদ্ধতিতে যে আমরা করেছে, এখন ভালো একটু ফলন ফলে।